হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সাথে আমি ভালো আছি। আর তোমাদেরকে আগেই শেয়ার করেছিলাম যে বিয়ের কার্ড পেয়ে গেছি, আর একটা দিদিকে আইবুড়ো ভাতও খাইয়েছিলাম, তো তারই বিয়ে। তো ওর বিয়ে উপলক্ষে বিয়ের আগের দিন যে আইবুড়ো ভাতটা হয়, মানে খাওয়া বা ফটোশ্যুট উপলক্ষে, তো সেটাই আজকে করা হচ্ছিলো। তো সাথে সবাই খাইয়ে দিচ্ছিলাম, আর সাথে আমিও একটু ওকে মিষ্টি মুখ, I mean দই খাইয়ে দিলাম। তো যাই হোক, চলো প্যান্ডেলটা একটু ঘুরে ঘুরে দেখি। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়ের আগের দিন থেকে বিয়ের দিন প্লাস বিয়ের পরের দিন, মানে ওদের বাড়ির নিয়ম অনুযায়ী বা অনেকের বাড়িতেই থাকে যে বিয়ের পরের দিন যে বাসি বিয়ে হয়, তো সেটা অবধি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো ওকে কী দিলাম গিফট, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ওর জন্য একটা খুব ছোট্ট উপহার, তো এটা নিয়ে এসেছিলাম, ওর জন্য এক জোড়া পলা নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, সবটা তো ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে মামুনি একটু চা করেছিল, চা না একটা কফি ছিল, ভুল বললাম মনে হয়। তো যাই হোক, চা কফি I mean মিক্সডই ছিল। তো যাই হোক, কী হয়েছিল আলটিমেট জানি না, তবে খারাপ ছিল না। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি বিয়ের দিন। তো আমার কাছে অনেক ছবি অনেক ভিডিওস নেই, তো যেটুকু আছে প্রথমেই বললাম তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার ফাইনালি আমার আর ওর মানে বিয়ের দিনের লুক। তো আমাকে আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কিন্তু হচ্ছে আমাদের অ্যানিভার্সারির দিন পরেছিলাম, মানে অ্যানিভার্সারির দিনই একদিনই পরেছিলাম এই শাড়িটা আর হচ্ছে ওর এই পাঞ্জাবিটা। তো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে পরেছিলাম, আর এই যে পরলাম। আমাদের কেমন লাগছে জানিও। আর সাথে স্টলে ছিল ফুচকা, কফি, আইসক্রিম খাচ্ছিলাম। আর হ্যাঁ, যেটা বলার ছিল, যেহেতু সোমবার, তো সোমবারে ওর বিয়েটা পড়েছিল, তার জন্য আমরা পুরোই ভেজ খেয়েছি। আর ওদের ভেজ একদমই আলাদাভাবে রান্না হয়েছিল, মানে কোনো মেলামেশা নেই রান্নার মধ্যে। তো আলাদা আমরা খেয়েছিলাম যারা যারা নিরামিষ খেয়েছে। আর সাথে পকোড়াও ছিল, ভেজ পকোড়া আর হচ্ছে চিকেন পকোড়া। তো ভেজ পকোড়া এখান থেকে খাইনি। তো যাই হোক, আমরা যা যা খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা সবাই মিলে বসে রয়েছি বিয়ের এখানে। তারপরে চলে এসেছিলাম খেতে। তো খাওয়ার এখানে ফাঁকাই, কারণ ভেজ তো সবাই খাবে না। এই যে খেতে বসে পড়েছি। আর ফার্স্টে আমি আর ওই বসেছিলাম, তারপরে কাকিমুনি আর হচ্ছে পিসি এসেছিলো। তো সবাই মিলে আমরা এখন খেতে বসে পড়েছি। আর এখানে ছিল যা যা মানে আমি খেয়েছি সেটাই বলছি। তো মেনু কার্ডটা এখানে ছিল না, তার জন্য আমি তোমাদেরকে মেনু কার্ডটা শেয়ার করতে পারলাম না, তোমরা একটু দেখে বুঝে নিও। হ্যাঁ, আর রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল। আর এখানে আমরা সবাই একসাথে খেয়ে নিচ্ছি। ফার্স্টে ভেবেছিলাম যে পুরো বিয়েটা কমপ্লিট করে মানে সিঁদুরদানটা দেখে তারপরে বাড়ি আসবো, কিন্তু তোমাদেরকে যে আগেই বললাম যে বিয়ের দিন মানে যেদিনকার বিয়ে হয়েছে তার পরের দিন যে বাড়ি বাসি বিয়ের ব্যাপারটা থাকে, মানে সিঁদুরদান ছেলের বাড়ি অনুযায়ী, তো সেদিন হয়েছিল, তার জন্য সেদিন আর দেখা হয়নি। তো চলে এসেছিলাম। তারপরে আবারও পরের দিনের একটা ব্যাপার ছিল। তো এই যে এটা হচ্ছে বাসি বিয়ের দিন। অ্যাকচুয়ালি ভিডিওটা সব রকমভাবে করে রাখা রয়েছে, ভিডিও ছবি মিলেমিশে রয়েছে। আলটিমেট সিঁদুরদান হচ্ছে। তো দেখো সিঁদুরদানও হয়ে গেছে। আর ভগবানের কাছে একটাই কামনা করি, ভগবান যেন ওদের দুজনকে খুব ভালো রাখে, সুখে রাখে, এটাই কামনা। আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু বিয়ের ভিডিওটা দেখে। আর তোমরাও এই সিজনে কটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলে জানিও কিন্তু। তো কথা বলতে বলতে বাসি বিয়ে কমপ্লিট, লজ্জাবরণও দেওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের সাথে আমি পুরোপুরি আইবুড়ো ভাত থেকে মানে বিয়ের আগের দিন থেকে বৃদ্ধি লুক, মেহেন্দি লুক, তারপরে গায়ে হলুদের যে লুক, বিয়ে, তারপরে বাসি বিয়ে, তারপর আমরা সবাই মিলে যে সমস্ত ছবি তুলেছি মানে ফটোস তুলেছি, অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ব্রাইডকে কেমন লাগছে সেটাও জানিও, বেশ মিষ্টি লাগছে বলো। আর সাথে আমাদেরও কিছু ছবি তুলে দিয়েছি, কি করব বলো, নিজের সুযোগ বুঝে ছবিটা তুলে নিয়েছিলাম, কারণ হচ্ছে এরপরে অনেক ভিড় হয়ে যাবে তো। আর এই বসার জায়গাটায় মানে এই বসার যে সিংহাসন বা যে চেয়ারগুলো বলে সেগুলোতে আর জায়গা কী করে কখন পাবো জানি না, আগে থেকেই ছবি টবি সব তুলে নিয়েছি। এই যে এটা আমার হচ্ছে সুইট ভাগ্নি, আর সাথে এই যে মামনিও রয়েছে। ছবি তুলতে কিন্তু আমরা কেউ কমতি নই, আর ভিডিওস ছবিতে কোনো কমতি নই আমরা, মানে ছবি আমাদের মানে ফটোস আমাদের তুলতে হবেই। রিসেপশনে যাওয়া হবে না, রিসেপশনে কারণ একটা ওর কাজ পড়ে গেছে, তার জন্য যদি যেতাম অবভিয়াসলি তোমাদের সাথে রিসেপশনের ভিডিওটাও শেয়ার করলাম মানে করতাম, কিন্তু যেহেতু যাচ্ছি না কী করে শেয়ার করবো বলো, তার জন্য পুরোপুরি ভিডিওতে আর কি তোমাদের সাথে বিয়ের ভিডিওটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।